হ্যালো my dear students, আজকে আমি তোমাদের class_2 এর একটা গল্প পড়ে শোনাবো। তো চলো শুরু করা যাক। ফার্স্ট কি বলেছে, বনের পথে। আলী বাবা কচ্চিত এ পথে আসে, ঘন বনে এগোনো শক্ত, ডালপালায় ধাক্কা দিয়ে ঘোড়ায় এগিয়ে চলে। মানে কি, ডালপালা ঘন জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছে, তো ওখানে অনেক ডালপালা থাকে, তো গভীর জঙ্গলে তো গাছপালা বেশি থাকবে, তো ওখানে ধাক্কা দিয়ে আলিবাবা ঘোড়ার উপরে যাচ্ছে, তো ঘোড়াটা ধাক্কা দিয়ে দিয়ে এগিয়ে চলছে। শুক্লা তিথির চাঁদের আলোয় ভাসছে চারপাশ। শুক্লা তিথি, আমাদের কি দুটো তিথি আছে, একটা হচ্ছে শুক্লা তিথি, একটা কৃষ্ণ তিথি। তো এইটাকে শুক্লপক্ষও বলা যায়, আবার কৃষ্ণপক্ষও বলা হয়। তো শুক্লপক্ষতে কী হয়, যেটাকে আমরা পূর্ণিমা বলে জানি সেটাই হচ্ছে শুক্লপক্ষ, তখন চাঁদ ওঠে। আর যেটা কৃষ্ণপক্ষ সেটাতে হয় কি অমাবস্যা, যেটাতে কি হয় চাঁদ ওঠে না। তো সেটাই, তো যেহেতু শুক্লপক্ষ তিথি, তার জন্য কী হচ্ছে চারিদিকে চারিদিকে ঘন, চারিদিকে আলোয় ভাসছে। ভয় হয় বনের পথ না জানলে বিপদ। তাই কি বলছে যে ভয় হয়, যদি বনের পথ তো জানি না কোথায় কি, তার জন্য তার বিপদ যদি হয়, ওই জন্য আলিবাবা ভয় পাচ্ছে। তবে মাথায় সবসময় ঘোরে সেই চিচিং ফাঁক। তাই মাথায় তার কিন্তু সবসময় একটাই কথা ঘুরছে, সেটা হচ্ছে কি চিচিং ফাঁক। আচ্ছা, নেক্সট এবারে থেকে তাহলে কি দিয়েছে দেখো, বলছে চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। এখানে কি দিয়েছে দেখো, কয় ক, তাহলে ক যোগ ক হয়ে কি হয়ে গেছে কয় ক। নেক্সট কি আছে দেখো, কয় ব, তাহলে ক যোগ ব হয়ে কি হয়ে গেছে কয় ব। তারপরে কি আছে দেখো, কয় তো, ক যোগ ত হয়ে কি হয়ে গেছে কয় তো। কয় ল, ক যোগ ল হয়ে কি হয়ে গেছে কয় ল। বলেছে এসো একই রকমের নতুন কথা শিখি, এক্কা, মুক্তি, ক্লাস, পক্ক। এগুলো হচ্ছে একই রকমের কথা। বলছে ঘর পূরণ করি, ঘর পূরণ করি কি শক্ত, তালবেশ কয়তো শক্ত। এটাকে এখানে এই দুটো শব্দ ভেঙে লেখা আছে, সেটাকে আমাদের জুড়ে লিখতে হবে, তালবেশ কয়তো শক্ত। এবারে কি আছে, ধয়াকার কয় কয় আকার, কি হয় ধাক্কা। তাহলে কি হয়ে গেছে, এটাও ভেঙে লেখা আছে, সেটা আমাদের জুড়তে হয়েছে, সেটা কি ধয়াকার কয় কয় আকার ধাক্কা। কি বলেছে দেখো, ঘুড়ি ওড়াবার দিনে। আমরা সবাই ঘুড়ি ওড়াই, বিভিন্ন সময় ঘুড়ি ওড়াই, বা কিছু কিছু বিশেষ বিশেষ দিন আছে যেগুলোতে আমরা ঘুড়ি ওড়াই। তো সেটা বলেছে যে ঘুড়ি ওড়াবার দিনে, তোমরা সবাই নিশ্চয়ই ঘুড়ি উড়িয়েছো বা ওড়াও। বলেছে শুক্রবার এলে বিক্রমের ভারী মজা, সামনেই শনিবার ও শনি রবির ছুটি, ও তার টিপু ঘুড়ি ওড়াতে দক্ষ। তাহলে কি ও আর টিপু কি দুজনে ঘুড়ি ওড়াতে দক্ষ। মানে কি ওর বন্ধু নাম হচ্ছে কি টিপু আর হচ্ছে কি বিক্রম। দুজনে ঘুড়ি ওড়াতে খুব দক্ষ, মানে কি খুব ভালো ঘুড়ি ওড়াতে পারে। দক্ষ কথার অর্থ হচ্ছে কি ভালো। ঘুড়ি ওড়ানোর সময় ওদের সমকক্ষ কেউ নেই। বলছে ঘুড়ি ওড়ানোর সময় ওদের কাছাকাছি কেউ আসতে পারে না, কারণ ওরাই জিতে যায় সবসময়। নেক্সট বলেছে, আচ্ছা চলো উপরে রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। তাহলে এখানে দেখো কয় রফলা দিয়েছে, তাই কয় রফলা ভাঙলে কি হয়ে যাবে? ক যোগ র, ভাঙলে কি হয়ে যাবে? কয় র, কয় রফলা। এবার হচ্ছে ক্ষয় ক, ক্ষয় ক কী হয়? কয় মূর্ধন্য স, ক যোগ মূর্ধন্য স হয়ে গিয়ে কী হয়? ক্ষয় খ। নেক্সট দেখো বলেছে কিছু, বলছে এসো একই রকমের নতুন কথা শিখি, সেটা কি? বক্র, চক্র, পক্ষ, অক্ষর। এবারে কি বলেছে? বলেছে এই ঘরগুলো পূরণ করতে, কিছু শব্দ ভেঙে দেওয়া আছে সেগুলো সমান, সেগুলোকে কী করতে বলেছে? জুড়তে বলেছে। যেমন কয়রফলা ম তালবেশ কী হয়ে যায়? ক্রমশ। কি তারপরে কী আছে? দন্তেশ ক্ষয় খ ম, সক্ষম। নেক্সট আছে দেখো কয়রফলা ময়স্বৈকার ক, ক্রমিক। তালবেশ ক্ষয় খ ক কী হয়ে যায়? শিক্ষক। এগুলোকে জুড়লে আমরা এগুলো পাবো। এবারে নেক্সট দিয়েছে দেখো, বলেছে আকাশে কত তারা। আকাশে বলছে রাতের আকাশে অসংখ্য তারা, মগ্ন হয়ে গুনি। দিনের আকাশে থাকে রবি, তার আলোয় জাগ্রত থাকে চারপাশ। রবির কিরণে মুছে যায় সব গ্লানি এবং মুগ্ধ হয়ে থাকে। তাহলে কি বলছে, রাতের আকাশে আমরা কি অসংখ্য তারা দেখতে পাই এবং সেগুলো গোনার জন্য আমরা কি যেন আমরা ওইগুলো সব গুনে ফেলবো, ওইরকমই একটা আমাদের মনোভাব হয়। দিনের আকাশে থাকে রবি। আচ্ছা, রবি কথার অর্থ কি তোমরা জানো? রবি কথার অর্থ হচ্ছে কি সূর্য। তো তার আলোয় জাগ্রত থাকে চারপাশ। আর সূর্যের আলো যখন থাকে তার আলোয় চারিদিক কী হয়? ঝলমলে হয়ে ওঠে এবং রবির কিরণে মুছে যায় সব গ্লানি। তাহলে রবি যখন সূর্য উদিত হয়, উদয় হয় যখন, তখন কী হয়? চারিদিক অন্ধকার যেন মুছে যায়, মুগ্ধ হয়ে থাকি। তখন কী হয়ে যায়? মুগ্ধ হয়ে থাকে। বলেছে চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। এখানে কি দিয়েছে দেখো, ক্ষয়জ ফলা। ক্ষয়জ ফলাকে ভাঙলে কী হয়ে যাবে? খ যোগ অন্ত্যেস্তয়। আচ্ছা, অন্ত্যেস্তয় জ দিয়েছে। এবারে গয়রফলা কী হয়েছে? গ যোগ র। আচ্ছা, গয় দন্তেন্ন, গ যোগ দন্তেন্ন হয়ে গিয়ে কী হয়ে গেছে? গয় দন্তেন্ন। আচ্ছা, গয় লকে ভাঙলে কী হয়ে গেছে? গ যোগ ল। এবার গয় ধকে ভাঙতে কী হয়েছে? গ যোগ ধ। আচ্ছা, এবারে বলেছে দেখো এসো একই রকমের নতুন কথা শিখি। সেগুলো কি? মুখ্য, ভগ্ন, অগ্র, গ্রাম, গ্লাস, দগ্ধ।
এ বলছে কি সখ্য, দন্তেশ ক্ষয় হলে এটাকে আমাদের কি করতে বলেছে? ভেঙে দেখাতে বলেছে। এখানে একটা করে দেখিয়ে দিয়েছে দেখো, ক্ষয় ফলা আঁকা তয়স্বইকার খ্যাতি, তো এটাকে ভাঙতে গিয়েছে খ্যাতি। এবারে সখ্যকে কি হয়েছে দেখো, দন্তেশ ক্ষয় ফলা কি হয়ে গেছে? সখ্য। তারপরে কি আছে? রুগ্ন, রয়স্যৌকার গয়দন্তন, রুগ্ন। এখানে আমরা কি লিখেছি? রয়স্যৌকার, আর এখানে লিখেছি গয়দন্তন, এটা হয়ে গেল কি রুগ্ন। নেক্সট বলেছে দেখো গয়রফলা আকার ম গ্রাম। তাহলে এখানে গয়রফলা লিখেছি, এখানে ম লিখেছি, এটা হয়ে গেছে কি গ্রাম। নেক্সট আছে দয়স্যৌকার গয়ধ দুগ্ধ, তাহলে দয়স্যৌকার লিখেছি, গয়ধ লিখেছি, তাহলে কি হয়ে গেছে? দুগ্ধ। তো এইভাবে আমরা দুটো শব্দকে দুটো ভাগে ভেঙে লিখেছি। কি দিয়েছে দেখো, বলেছে খেলার মাঠে, বলেছে আজ ছিল ফাইনাল খেলা, গ্যালারিতে খুব ভিড়, দিক বিদিক থেকে লোক এসেছে। কোনো দলই গোল করতে পারলো না। তাহলে কি দুটো দল তো খেলছিল ফুটবল, তো কোনো দলই কি গোল করতে পারলো না। খেলা শেষে দুই দলকেই যুগ্ম বিজয়ী ঘোষণা করা হলো। যেহেতু কারোরই গোল হয়নি তাই দুটো দলই জিতেছে এরকম করে ঘোষণা করা হলো। একজন আহত হওয়ায় খেলায় বিঘ্ন ঘটেছিল। মাঠে চিকিৎসক থাকায় সে শীঘ্র সেরে ওঠে। তাহলে কী হয়, মাঠে চিকিৎসক থাকায় সে কী হয়েছে, শীঘ্র অর্থাৎ কি তাড়াতাড়ি সেরে উঠেছে। তাহলে কি আমরা এখানে দেখলাম এই গল্পটায় একটা খেলা, মাঠে খেলা হচ্ছিল, ফুটবল খেলা দুটো দলের মধ্যে হচ্ছিল। তো চারিদিকে অনেক লোক বসেছিল এবং কি কোনো দলই গোল দিতে পারলো না। তার ফলে কি হলো, দুটো দলই জিতলো। দুটো দলই কী হয়ে গেল, যুগ্ম বিজয়ী হয়ে ঘোষণা হলো। আর একজন আহত হয়েছিল, তা আহত হওয়ায় তাকে কী করলো, ওই মাঠটায় তাকে ওখানে ডাক্তার থাকায় তাকে চিকিৎসক বলেছে, চিকিৎসক মানে আমরা জানি কি ডাক্তার, তাকে শীঘ্র সে কী হয়েছে, সেরে উঠেছিল। তাকে ট্রিটমেন্ট করতে সে শীঘ্রই সেরে উঠেছিল। আচ্ছা, নেক্সট বলেছে চলো উপরে রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। তো এখানে কি বলেছে, গয় ব, তাহলে গ যোগ ব হয়ে কি হয়ে গেছে, গয় ব। তারপরে আছে ঘয় দন্তেন্ন, ঘ যোগ দন্তেন্ন হয়ে কি হয়ে গেছে, ঘয় দন্তেন্ন। নেক্সট আছে দেখো গয় ম, গ যোগ ম হয়ে কি হয়ে গেছে, গয় ম। নেক্সট আছে কি ঘয়র ফলা, তাহলে ঘ যোগ র হয়ে কি হয়ে গেছে, ঘয়র ফলা। তারপরে আছে কি গয় জ ফলা, গ যোগ অন্ত্যেষ্ট হয়ে কি হয়ে গেছে, গয় জ ফলা। এরপরে বলেছে একই রকমের নতুন কথা শিখি। কি কি বলেছে, বলেছে যোগ্য, বাগ্মী, প্রাণ, তমোঘ্ন। আচ্ছা, বলেছে বাম দিকের সঙ্গে ডান দিকের মেলাই, তাহলে বাম দিকের সঙ্গে ডান দিকের মেলাইতে কি আছে দেখো, বলেছে দিক বিদিক, দিক বিদিক মানে হচ্ছে কি চারিদিক।
তো নেক্সট কী আছে? গ্যালারি মানে মাঠে বসার জায়গা, যেটাতে আমরা খেলা দেখতে গেলে যেখানে বসে থাকি সেটাকে গ্যালারি বলে। তারপরে আছে কি যুগ্ম, মানে দুজন একসাথে। আচ্ছা, বিঘ্ন, বিঘ্ন মানে কি বাধা, শীঘ্র মানে কি তাড়াতাড়ি। তো এগুলো তার মানেগুলো দেওয়া আছে, এগুলো এখানে যেই শব্দগুলো দেওয়া আছে সেই শব্দগুলোর মানেগুলো এদিকে দেওয়া আছে। তার জন্য আমরা কি করেছি, দিক বিদিক মানে কি চারিদিক, চারিদিক ছড়িয়ে ছিটিয়ে অনেক লোক আছে। তো গ্যালারি মানে মাঠে বসার জায়গা, যুগ্ম মানে দুজন একসঙ্গে, তাকেই যুগ্ম বলা, বিঘ্ন মানে হচ্ছে কি বাধা, শীঘ্র মানে হচ্ছে কি তাড়াতাড়ি। তো এইভাবে এগুলো আমরা আজকে মিল করলাম। তো চলো নেক্সট ক্লাসে আবার নতুন কিছু নিয়ে আলোচনা করব। তো আজকে এইটুকুই। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে করে আমি নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে তোমরা সেগুলো দেখতে পেয়ে যাও। তো আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।